মুসলমানরা এর ব্যাখ্যা নিয়ে নিজেদের মধ্যে ভিন্নমত পোষণ করে।
আপনি আপনার প্রশ্নের উত্তর দিতে পারবেন।
এমন কোনো ব্যক্তি কি ঈশ্বরের নিকটবর্তী হতে পারে যে মুসলিম নয়?
সেখানে কেবল একটি শব্দ, দুটি শব্দ নেই।
হয়তো আমি এই বিষয়টি আমার এবং ঈশ্বরের মধ্যে ব্যক্তিগত রাখতে চাই। আমার নাম রিকি সেটিয়াওয়ান। আমি বগর থেকে এসেছি এবং বর্তমানে একজন বিজনেস অ্যানালিস্ট হিসেবে কাজ করছি এবং আমি একজন অজ্ঞেয়বাদী। স্যার, আপনি এর আগে অনেকবার বলেছেন যে কোরআন নিখুঁতভাবে নির্ভুল, অন্যান্য ধর্মগ্রন্থের মতো নয়। কিন্তু এত নিখুঁতভাবে সংরক্ষিত হওয়ার পরেও মুসলমানরা এর ব্যাখ্যা নিয়ে নিজেদের মধ্যে ভিন্নমত পোষণ করে, ঠিক যেমন ইহুদি, খ্রিস্টান, হিন্দু এবং অন্যরা তাদের নিজ নিজ ধর্মগ্রন্থ নিয়ে করে থাকে। তাহলে শেষ পর্যন্ত কে ঠিক করবে কোন ব্যাখ্যাটি সঠিক, এবং আমরা কিভাবে নিশ্চিত হতে পারি যে আমরা সত্যি ঈশ্বরকে খুঁজছি, শুধুমাত্র আমাদের পূর্বের বিশ্বাসের সমর্থন খুঁজছি না? আর যদি ভালোবাসা, নম্রতা, সে কি একজন মুসলিমের চেয়ে ঈশ্বরের বেশি নিকটবর্তী হতে পারে? এটা কি সম্ভব যে এমন কোনো ব্যক্তি কি ঈশ্বরের নিকটবর্তী হতে পারে যে মুসলিম নয়?
ভাই প্রশ্ন করেছেন যে আমি বিশ্বাস করি কোরআন ঈশ্বরের বাণী, এটি নিখুঁত, এতে কোনো ভুল নেই, কিন্তু তারপরেও এর বিভিন্ন ব্যাখ্যা রয়েছে। এটি আপনার প্রশ্নের প্রথম অংশ। দ্বিতীয় অংশ হল, এমন কোনো ব্যক্তি কি ঈশ্বরের নিকটবর্তী হতে পারে যে মুসলিম নয়? এটি আপনার দ্বিতীয় প্রশ্ন, তাই তো?
হ্যাঁ স্যার।
প্রথম অংশের ব্যাপারে বলি, কোরআন হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী। অনুবাদ করার সময় শব্দের ব্যবহারে ভিন্নতা আসতে পারে, অনুবাদকেরা ভিন্ন ভিন্ন শব্দ ব্যবহার করতে পারেন, কিন্তু মূল আরবি সম্পূর্ণরূপে ঈশ্বরের বাণী। সেখানে কেবল একটি শব্দ, দুটি শব্দ নেই, কিন্তু অনুবাদ ভিন্ন হতে পারে, বোঝার ক্ষেত্রে সমস্যা বা পার্থক্য থাকতে পারে, কিন্তু আরবি ভাষা একই। যখন কোনো পার্থক্য দেখা দেয়, যদি একটা আয়াতে দুটি অর্থ হতে পারে, তখন আপনাকে শরণাপন্ন হতে হবে হাদিসের, যা নবীর বাণী। হাদিস হলো কোরআনের তাফসির। তাই যখন আমরা সহিহ হাদিস পড়ি, তখন সহিহ হাদিস আমাদের আরও তথ্য দেয়। যদি একটা আয়াতের দুটি অর্থ হতে পারে, তখন আমরা হাদিসে যাই এবং যাচাই করি। হাদিসে আমরা তাফসির পাই। কোরআনের তাফসির বা ব্যাখ্যা হলো হাদিস, এতে আরও বিস্তারিত বিবরণ রয়েছে। সুতরাং আপনি যদি হাদিস ভালোভাবে জানেন, তাহলে একটি আয়াতের দুটি অর্থ থাকলেও হাদিস আপনাকে বলে দিলে কোন অর্থটা সঠিক। আবার অনেক সময় উভয় অর্থই সঠিক হতে পারে। আপনার দ্বিতীয় প্রশ্নে আসি, যে ব্যক্তি মুসলিম নয় সে কি ঈশ্বরের বেশি নিকটবর্তী হতে পারে? মুসলিম শব্দের সংজ্ঞা কি? মুসলিম মানে হলো সেই ব্যক্তি যে সর্বশক্তিমান ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে। অমুসলিম হলো এমন একজন ব্যক্তি যে ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে না। সুতরাং আপনার প্রশ্নটি হলো, যে ব্যক্তি ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে না, সে কি এমন ব্যক্তির চেয়ে ঈশ্বরের বেশি নিকটবর্তী হতে পারে যে নিজের ইচ্ছাকে ঈশ্বরের কাছে সমর্পণ করে? আপনি কি আমার কথা বুঝতে পেরেছেন? আপনার প্রশ্নটি আমার কাছে হলো, একজন অমুসলিম কি পারে? অমুসলিম মানে যে ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে না, সে কি এমন ব্যক্তির চেয়ে ঈশ্বরের বেশি নিকটবর্তী হতে পারে যে নিজের ইচ্ছাকে ঈশ্বরের কাছে সমর্পণ করে? আপনি আপনার প্রশ্নের উত্তর দিতে পারবেন।
হ্যাঁ স্যার।
তাহলে আপনি কি আপনার প্রশ্নের মাঝখানে বিভ্রান্তি বা সমস্যাটি বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
তার মানে উত্তরটি হলো না। তার মানে যে ব্যক্তি অমুসলিম, যে ব্যক্তি ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে না, সে কখনোই এমন ব্যক্তির চেয়ে ঈশ্বরের বেশি নিকটবর্তী হতে পারে না যে নিজের ইচ্ছাকে ঈশ্বরের কাছে সমর্পণ করে।
একজন অমুসলিম কখনোই একজন মুসলিমের চেয়ে ঈশ্বরের বেশি নিকটবর্তী হতে পারে না। আপনি উত্তর পেয়েছেন।
ঠিক আছে।
ভাই, আপনি এক ঈশ্বরে বিশ্বাস করেন?
আমি ঈশ্বরের একত্ববাদী বিশ্বাস করি।
মাশাআল্লাহ। আপনি কি বিশ্বাস করেন যে নবী মুহাম্মদ ঈশ্বরের দূত?
আমি বিশ্বাস করি মোহাম্মদ ঈশ্বরের কর্মীদের মধ্যে একজন, আমাদের মতোই, যিনি ঈশ্বরের ব্যবস্থা চালাতে সাহায্য করেন।
তিনি অবশ্যই একজন মানুষ, কিন্তু আমি জিজ্ঞেস করছি আপনি কি বিশ্বাস করেন তিনি ঈশ্বরের একজন দূত?
হ্যাঁ, তিনি ঈশ্বরের দূতদের মধ্যে একজন।
মাশাআল্লাহ, হ্যাঁ, তিনি একজন। আরও অনেক দূত আছেন, শত শত, হাজার হাজার। ভাই, ইসলামে দুটি জিনিস প্রয়োজন। এক, বিশ্বাস করা যে ঈশ্বর এক। আপনি কি যিশুকে ঈশ্বর মনে করেন? না। মাশাআল্লাহ। আপনি কি বিশ্বাস করেন যিশু ঈশ্বরের দূত? হ্যাঁ, তিনি ঈশ্বরের দূতদের একজন। খুব ভালো। ইসলামে প্রবেশের জন্য একজন ব্যক্তির ন্যূনতম দুটি মানদণ্ড প্রয়োজন। এক নম্বর, বিশ্বাস করা যে ঈশ্বর এক। দুই নম্বর, বিশ্বাস করা যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈশ্বরের দূত। এরপরে ধীরে ধীরে একজন মানুষ ইসলামের নিয়মকানুন মানতে শুরু করে, কিন্তু ন্যূনতম এই দুটি জিনিস আপনি ইতিমধ্যে বিশ্বাস করেন। তাহলে কি আপনি ইসলাম গ্রহণ করতে চান?
হয়তো আমি এই বিষয়টি আমার এবং ঈশ্বরের মধ্যে ব্যক্তিগত রাখতে চাই।
ঠিক আছে, আমি এটা ব্যক্তিগত রাখতে চাই। ঠিক আছে, যতক্ষণ আপনি ঈশ্বরকে ফলো করবেন, ঈশ্বরে বিশ্বাস করবেন, সেটাই যথেষ্ট। আপনাকে সবার সামনে ঘোষণা করতে হবে না। আমি আল্লাহর কাছে আপনার হেদায়েতের জন্য দোয়া করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাকে পথ দেখান এবং আপনি যেন ঈশ্বরের আরও বেশি নিকটবর্তী হতে পারেন। ভাই।